কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ধনে পাতা বাটা দিয়ে পনিরের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো রেসিপিটা তোমরা দেখো। ধনে পাতাটা বেটে নেবো, তার মধ্যে দেখো আমি একটুখানি আদা দিচ্ছি, আর দিচ্ছি 6 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে বেটে নেব। পনিরটাকে আমি হালকাভাবে ভেজে তুলে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে আমার, ধনে পাতাটা বাটা হয়ে গেছে। পেঁয়াজ দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যে কটা দেখিয়েছিলাম, আর দুটো টমেটো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি কড়াইতে তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়েছি, এই চামচের 1 চামচ ঘি দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি একটু জিরে ফোড়ন দিলাম, আর দেখো দুটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ ফোড়ন দিলাম। গরম মশলাটা ভাজা হয়ে গেলে এতে আমি প্রথমে পেঁয়াজ টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা আমার বেশ ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি পেঁয়াজটা দিলাম। তোমরা আমার মতন করে ধনেপাতা দিয়ে পনিরটা বানিও, দেখবে খুবই ভালো লাগে এটা খেতে। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, আর লাইক অবশ্যই করো। বেল আইকনটা প্রেস করলে আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। পেঁয়াজটা আমার সুন্দর ভাজা ভাজা হয়েছে, এবারে আমি এতে পরিমাণ মতো নুন দেবো। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবারে আমি ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য জলটাও দিয়ে দিলাম। এটা আবার আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ কষিয়ে নিলে ধনে পাতার যে কাঁচা গন্ধ ওটা চলে যাবে। ধনে পাতাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে অল্প অল্প। এবারে আমি আরেকটু জল দেব। ঝোলটা যেই ফুটে উঠেছে আমি এবারে পনিরটা দিয়ে দিলাম এতে।
একটু মিষ্টি দিচ্ছি। দেখো আমার ধনে পাতা পনিরটা হয়ে গেছে। দেখো আমার ধনে পাতা পনিরটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এতে নামাবার আগে একটু বাটার দিয়েছি। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো বন্ধু।